কক্সবাজার থেকে বাড়িতে এসেছি, এক মাসের বেশি কেটে গেছে। ওখানে থাকতে আমার টেনশন ছিল আমার কবুতরগুলো কেমন আছে, তো মাশাআল্লাহ কবুতর অনেক ভালো আছে। বাড়িতে আসার পরে হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। ফ্লোরে পড়ে গিয়ে হাতের একটা আঙুল ভেঙে গিয়েছিল, তো সেজন্যই হচ্ছে আমাকে অনেক দিন ভুগতে হয়েছে। মাঝখানে তো অনেক দিন ব্লগও দিতে পারিনি। তো এখন আল্লাহর রহমতে কিছুটা ভালো হয়েছি দেখে এখন নতুন করে আবার সব কিছু শুরু করেছি। আর এদিকে দেখুন সিরাজি থেকে শুরু করে লক্ষা আমার সব কবুতররা মাশাআল্লাহ ডিম দিয়েছে। এখন সবাই হচ্ছে ডিমটা দিচ্ছে। অনেক কষ্ট করে কবুতরগুলো পারলি, আর যখন দেখি যে ওই কবুতরগুলো ঠিকমতো ডিম বাচ্চা করছে তখন আসলে খুশিতে মন ভরে যায়। আর আমার কবুতরগুলো মেইনলি হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য পালা। কবুতরের বাচ্চাগুলোকে বাচ্চাদেরকে খাওয়াই সব সময়। আমার মনে হয় যাদের বাড়িতে একটু স্পেস আছে কবুতর পালার জন্য, ঢাকার বাইরে যারা থাকেন তারা এভাবে করে খাঁচায় কবুতর পালতে পারেন, কারণ অন্য সব পাখি থেকে কবুতরের প্রোডাকশন কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো হয়। আমি তো আমার আম্মুর কাছ থেকে মাত্র কয়েক জোড়া কবুতর এনেছিলাম, আর এখন মাশাআল্লাহ আমার খাঁচা ভরা কবুতর। ঢাকাতে থাকতে ওই অল্প একটু জায়গার মধ্যেও আমি বারান্দায় কবুতর পেলেছি। বাচ্চারা হওয়ার আগে তো আমার বেশ কিছু কবুতর হয়েছিল, তবে ওরা হওয়ার মুহূর্তে আর ওরা যখন বেশি ছোট ছিল ওই টাইমটাতে আমি কবুতরগুলো রাখিনি, কারণ ওখানে যেহেতু বারান্দায় রাখতে হতো তাই রোগ জীবাণু ছড়ানোর একটা চান্স ছিল। তো আমার বড় আপু নিষেধ করেছিল, সেজন্য হচ্ছে আর ওই টাইমটাতে পালা হয়নি। তবে বাচ্চারা একটু বড় হওয়ার পরে আপু হচ্ছে একজোড়া কবুতর এনে দিয়েছিল, তো ওই কবুতরগুলো থেকেই কিন্তু ডিম বাচ্চা করে ওরা বেশ কয়েক জোড়া কবুতর করে ফেলেছিল। তো তখন হচ্ছে অল্প স্পেসের মধ্যে যেহেতু পালতে হতো তাই বেশ বছরখানিক কবুতর পেলেছিলাম, তারপরেই হচ্ছে ওগুলোকে আমরা খেয়ে ফেলেছিলাম। তো এখন আবার নতুন করে পালা, আর এখানে যেহেতু স্পেস নিয়ে অত বেশি সমস্যা নেই তাই হচ্ছে এখানে যত খুশি তত আমি কবুতর পালতে পারছি। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে রাতের রান্না কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। আমার বাসায় বেশিরভাগই দেখা যায় রাতের দিকে বেশি করে রান্না করে রাখি, আর পরদিন দুপুরবেলায় ওটাই গরম করে দেওয়া হয়, কারণ বারবার রান্না করার সময় হয় না। আমরা দুজনে যেহেতু ফ্রিল্যান্সিংয়ের কাজ করি তাই আমাদেরকে রাত জাগতে হয় এবং আরও অনেক কাজে বিজি থাকতে হয়। আবার ওদিকে সকালে ঈশান ঈশার স্কুলও থাকে, তো সেজন্য ওদেরকে নিয়ে আবার আমাকে হচ্ছে দৌড়াতে হয়।
তো এই জন্য সব কাজ গোছানো থাকলে আমার জন্য ইজি হয়। শুধু সকালের নাস্তাটা যখন যে সময় পাই সেই তৈরি করি। আমি যখন সময় পাই আমি তৈরি করি, আর ঈশানের বাবা যখন সময় পায় ও তৈরি করে। তো এই যে কথা বলতে বলতে মশলাটাও কষিয়ে নিয়েছি। ওই দিন আম্মুর ছাদে ডাটা দিয়েছিল, তো রান্না করা হয়নি, তো আজকে ভাবলাম এই ডাটাগুলো দিয়ে ডাল রান্না করি। তো ডাটাগুলো মশলার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু সব রেগুলার মশলা দিয়েছি, এখানে সব মশলার বাটা ছিল, পেঁয়াজ, রসুন, জিরা, আদা আর সামান্য হচ্ছে ধনিয়া। সব মশলাগুলোর হচ্ছে বাটা দিয়ে এই ডাটাগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি তেলের মধ্যে। ডালটা ভিজিয়ে একটা সাইডে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে ডাল দিয়ে আরও বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। ডাল দিয়ে ডাটার এই চচ্চড়ি খেতে তো আমার খুব মজা লাগে, আপনাদের কাছে কেমন লাগে তা বলবেন, আর কোন কোন এলাকায় এটা খুব বেশি রান্না হয় সেটাও জানাতে পারেন। তো এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আসার পরে সব রান্নাগুলোই খুব দ্রুত শেষ করার চেষ্টা করি। আর আমার বাসায় যেটা হয় যে বাচ্চারা খুব বেশি সময় দিতে চায় না, ওদের হুটহাট করে ক্ষুধা লেগে যায়। তো এজন্যই দেখা যায় যে প্রেশার কুকারের উপরে অনেক বেশি ডিপেন্ডেন্ট। প্রেশার কুকার দিয়ে খুব দ্রুতই যে কোনো আইটেমের রান্না আমি শেষ করতে পারি। তো এজন্যই হচ্ছে চেষ্টা করি যে খাবারগুলো বেশি সময় নিয়ে রান্না করতে হয় সেগুলো প্রেশার কুকারে দেওয়ার জন্য। তো আজকেও এই যে সব কিছু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন হচ্ছে তিন থেকে চারটা হুইসেল দিয়ে নিব, তাতেই হচ্ছে ডাটার এই চচ্চড়িটা রান্না হয়ে যাবে। আর নর্মালি রান্না করতে তো বেশ কিছুটা সময় লাগতো। এই রান্নাটা করতে করতে পাশের চুলায় আমি তরকারি বসিয়ে দিয়েছি। তো তরকারির জন্য হচ্ছে করলা আর আলু ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছি মশলার মধ্যে। আর মাছগুলোকে আগে থেকেই ভেজে রেখেছিলাম। আমার কাছে মনে হলো যে মরিচটা একটু কম হয়ে যাবে, তো এখন হচ্ছে বাটা মরিচ আরও কিছুটা দিয়ে দিয়ে তারপরে মশলার সাথে করলার আলুগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হওয়ার পরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি তরকারির ঝোলের জন্য। বড় মাছের এই তরকারিটা বাচ্চারা বেশ পছন্দ করে, আর করলা যেহেতু আলাদা করে ওরা খেতে চায় না, সেজন্য আমি চেষ্টা করি তরকারিতে দেওয়ার জন্য, এতে করে তিতাটাও একটু কম লাগে। আর ঢাকা থেকে এখানে আসার পরে আমরা যে করলাগুলো পেয়েছি এগুলো মনে হচ্ছে একটু তিতাটাও কম। তো বেশ কিছুক্ষণ এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছ দিয়ে আর খুব বেশি সময় রান্না করতে হবে না, আর দুই থেকে তিন মিনিট রান্না করলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। আর এর মাঝখানে আমি ভাজা জিরার গুঁড়া কিছুটা দিয়ে দিয়েছি।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আশা করছি নতুন একটি ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো শেয়ার করার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।